যারা জিকির করে না, তারা জিকিরের মজাও বুঝে না। যারা গভীর রজনীতে উইঠা মাওলা পাককে এক কোনায় বইসা বইসা ডাকবে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন তো বলেন, ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। রব্বুল আলামিন বলেন, তোমরা আমার জিকির করো, ফাযকুরুনি, তোমরা আমাকে স্মরণ করো, আমিও তোমাদেরকে স্মরণ করব। তোমরা আমার শুকরিয়া আদায় করো, আমার নাশুকরি করিও না। রব্বুল আলামিন যারা বলতেছেন, ফাযকুরুনি, ও আমার বান্দা বান্দিরা, তোমরা আমাকে দুনিয়াতে স্মরণ করবা, আর আমি আল্লাহ তোমাদেরকে দুনিয়া এবং আখেরাতে স্মরণ করব। বলেন সুবহানাল্লাহ। যদি আমরা রব্বুল আলামিনকে দুনিয়াতে স্মরণ করি, রব্বুল আলামিন আমাদেরকে স্মরণ করবেন কোথায়? দুনিয়াতেও করবেন, আখেরাতেও আমাদেরকে স্মরণ করবেন। এই জন্য রবের জিকির বেশি বেশি করা লাগবে কি লাগবে না? আল্লাহ পাক রব্বুল আলামিন তো বলছেন, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। এরে বান্দা, যদি অন্তরে প্রশান্তি পেতে হয়, রবের জিকির বেশি বেশি করা লাগবে, কোরআনুল কারীমের তেলাওয়াত বেশি বেশি করা লাগবে, মৃত্যুর মুরাকাবা বেশি বেশি করা লাগবে। ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দনকা ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আ'মা। ক্বালা রাব্বি লিমা হাশারতানি আ'মা ওয়া ক্বাদ কুনতু বাসীরা। ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা ওয়া কাযালিকাল ইয়াউমা তুনসা। আমরা যদি দুনিয়াতে রবকে স্মরণ করি, রব আমাদেরকে আখেরাতে স্মরণ করবেন, দুনিয়াতেও স্মরণ করবেন। আর আমরা এই দুনিয়াতে রবের স্মরণ থেকে গাফেল থাকি, কিয়ামতের ময়দানে রব্বুল আলামিন বলবেন, ও আব্দুল করিম, আব্দুস সত্তার, তোকে আমি চিনি না। কিয়ামতের ময়দানে রব্বুল আলামিন যদি কারো ব্যাপারে বলে, তোকে আমি চিনি না, তাহলে অবস্থাটা কি হবে বলেন না? এই জন্য রবের স্মরণ করা লাগবে। এই জন্য কবি চমৎকার ভাষায় বলছেন, ধনে জনে প্রাসাদে লনে শান্তি কোথাও পাবে না, ধনে জনে প্রাসাদে লনে শান্তি কোথাও পাবে না। ধরার বুকে জিকির হলো শান্তি সুখের ঠিকানা, ধরার বুকে জিকির হলো শান্তি সুখের ঠিকানা। এই জন্য রব্বুল আলামিনের স্মরণ আপনাকে বেশি বেশি করে করতে হবে। আল্লাহর নবী, বিশ্বনবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লিকুল্লি শাইইন সিকালা ওয়া সিকালাতুল যিকরুল্লাহ। আল্লাহর নবী, বিশ্বনবী জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রত্যেকটা জিনিসকে পরিষ্কার করার জন্য একটা মাধ্যম আছে না নাই? কাপড় পরিষ্কার করার জন্য একটা মাধ্যম আছে, মসজিদ পরিষ্কার করার জন্য একটা মাধ্যম আছে, ঘর পরিষ্কার করার জন্য একটা মাধ্যম আছে। আমরা তো গুনাহ করতে করতে, ঘুরতে করতে আমাদের অন্তরটাকে আমরা কালো করে ফেললাম। আমার অন্তরটা কালিমায় ভরা, আমার অন্তরটা গুনায় ভরা, কালিমায় ভরপুর হয়ে গেছে। এই কালো অন্তরকে যদি আপনাকে পরিষ্কার করতে হয়, আল্লাহু আকবার, আল্লাহর নবী বলেছেন, বেশি বেশি করে জিকির করতে হবে। যে যত বেশি জিকির করবে, তার অন্তরে তত বেশি প্রশান্তি আসবে। যে যত বেশি জিকির করবে, সে তত বেশি রব্বুল আলামিনের নিকটবর্তী হবে, সে তত বেশি রব্বুল আলামিনের কাছাকাছি বান্দা হতে পারবে। এই জন্য রব্বুল আলামিনের কাছাকাছি বান্দা হওয়ার জন্যে, রব্বুল আলামিনের নৈকট্য বান্দা হওয়ার জন্য আপনাকে বেশি বেশি করে জিকির করা লাগবে, কোরআনুল কারীমের তিলাওয়াত করা লাগবে। কোরআনুল কারীমের তিলাওয়াত করলে লাভ না ক্ষতি? কেমন লাভ? আল্লাহর নবী, বিশ্বনবী জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, "মান ক্বারাআ হারফাম মিন কিতাবিল্লাহ ফালাহু হাসানাহ।" আল্লাহর নবী, বিশ্বনবী জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই ব্যক্তি কোরআনুল কারীমের একটা হরফ পড়বে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমলনামার মধ্যে কমপক্ষে 10টা নেকি লিখে দিবেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেছেন, আমি বলি না আলিফ লাম মিম হরফুন, আমি বলি না আলিফ লাম মিম একটা হরফ, বরং আমি বলি আলিফুন হরফুন ওয়া লামুন হরফুন ওয়া মিমুন হরফুন। আল্লাহ পাক রব্বুল আলামিনের কোন বান্দা বান্দি যদি শুধুই পড়ে আলিফ লাম মিম, সকলে একটু পড়েন, আলিফ লাম মিম, আপনি এইটা শব্দটা পড়তে দেরি, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমলনামার মধ্যে 30টা নেকি লিপিবদ্ধ করতে দেরি করেন নাই। বলেন সুবহানাল্লাহ।